আমি মোহাম্মদ আব্দুল আহাদ, আমি একজন প্রবাসী মালয়েশিয়া। আমি আসছি বাড়িতে। বাড়িতে আসার পরে এরকম আগে অনেক আগে ঝামেলা এগুলো হয়েছিল। তো এই জায়গা থেকে একটা রাস্তা যদি না হয় তাহলে পরে এই জায়গা যে বসবাসকারী তাদের সমস্যা, কারণ একটা লোক যদি অসুস্থ হয়ে যায় তাদেরকে ঘুরে ওই দিক দিয়ে যাইতে হবে, ওর রুগীর অবস্থা কাইট, হ্যাঁ, নেওয়ার মতো কোনো পজিশন নাই, পরিস্থিতি নেই।
হসপিটালে নেওয়ার মতো কোনো রাস্তা নাই আর।
আর এদের যে ফসল আদি আছে বা কোনো মাল সামান যদি আনে, এই জায়গা যারা বসবাস করে তারা যদি ওই জায়গাতে ঘুরে আনে খুব কষ্ট, এই আর কি। এখন এই জায়গাতে একটা রাস্তার প্রয়োজন।
আসলে এই যে রাস্তাটা কারা দিতে চাচ্ছে না?
দিতে চাইতেছে না। এই আইসে তো দেখলেন আপনারা চিল্লাচিল্লি করছে, আওলাদ মাতুব্বর, জিয়ার মাতুব্বর এরা চিল্লাচিল্লি করছে।
হুম। এই জায়গাটা কি তাদের?
হ্যাঁ, এটা তাদের জায়গা, তারা আর কি এরকমই করতেছে, দিতেছে।
ও, এখানে দুইটা
তারাও এখান থেকে যাতায়াত করে, কিন্তু মূলত এখন এই জায়জামালার কারণ দিতে চাইতেছে, হ্যাঁ, গ্রাম্য দলাদলের কারণ দিতে চাই।
মানে গ্রাম্য দলাদলির যে একটা বিষয়, ওইটাই একটা বড় ইস্যু হয়ে দাঁড়াইছে এখন মনে হয় না?
হ্যাঁ, এটাই
আপনি কি চান এলাকাবাসী হিসাবে?
আমি চাই। এই জায়গা যারা বসবাস করে সবারই সুযোগ সুবিধা দরকার আছে, সবাই মিলেমিশে থাকুক, রাস্তা হোক, এটাই সবাই আমি চাই।
মানে একটা রাস্তা হোক, সবাই জনকল্যাণের জন্য একটা রাস্তা হোক, এটা আপনি চান, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
আসাদুল শিকদার। এই জায়গা তো এমার্জেন্সিভাবে একটা রাস্তার দরকার। 100 লোকের যাতায়াত, রাস্তা না হলে করে এইসব লোকজন কীভাবে যাতায়াত করবে?
হুম।
সর্বনিম্ন একটা ভ্যান যাইতে পারে এরকম একটা ব্যবস্থা করে দিলে হয়। আপনারা আছেন, যেইভাবে করলে ভালো হয়, সাংবাদিকরা আছেন সেভাবে করে দেন।
না, আসলে বিষয়টা হলো এখানে দুইটা পক্ষ, যাদের জমি এখানে ব্রিজের
হ্যাঁ, তাদের জমি আছে, তাদের জমি তো পেছে না, অল্প একটু পেছে। আর এরা জমি চিন্তা করলে তো হবে না, লোকে তো যাতায়াত করা লাগবে।
তাই
জনগণের পথ দিতে বাধ্য সবাই, দেওয়া লাগবে, অবশ্যই দিতে হবে, এটা তো দিতে হবে,
এটা আসলে এই ব্যাপার রাস্তা দেওয়ার ব্যাপারে কোনো অন্য কোনো কারণ আছে কিনা?
অন্য কোনো কারণ নেই। এখানে দুইটা পক্ষ, সেই জন্য তারা আমাকে রাস্তা দিবে না, এইটাই তারা।
মানে পাবলিকের জন্য একটা সমস্যা দাঁড়িয়েছে এখানে।
হ্যাঁ, পাবলিকের জন্য একটা সমস্যা হয়ে যায়, সেই জন্য তারা দিবে না।
আপনি কি চাচ্ছেন এ বিষয়ে?
আমি চাই একটা রাস্তা হোক, আমাদের রাস্তা দরকার ইমার্জেন্সিভাবে।
আপনি সমাধানের পক্ষে একটা রাস্তা হোক যাতে পাবলিক যেতে পারে আর কি।
জি জি জি, এখানে সবাই যাতায়াত করতে পারে।
ধন্যবাদ।
ব্রিজ কালভার্ট এগুলো কাগের জন্য সরকার করে? জনগণের জন্য নাকি আমাদের মতন মানুষের জন্যই তো করে। আমরা সরকারের ট্যাক্স দেই এই জন্যই যে আমরা সরকারি মানুষ। তাই এই জায়গার যে বিষয়টা, সেই বিষয়টা এ জায়গা ওই যে একটা কথা বলছে ওই যে স্বাস্থ্য ভাই, যে জায়গা বৈশা একটা সমন্বয় করা। এখন বৈশা সমন্বয় করাটাও এখন আমাদের গ্রামের যে পরিবেশ পরিস্থিতি এই হিসেবে হয়তো কেউ কারোর কথা আমরা শুনতে ভালো লাগে না, মানতে পারতেছি না, যার কারণে হইতেছে না। এই যে জায়গাটা দাঁড়ানো আছে আমাকে, এই জায়গাটার ভিতরে 3% জমি বেশি আছে, এই পাশের জমির ভিতরে 7% জমি বেশি আছে, এইভাবে তারপরেরটা বেশি নাই, আবার উমরে গেলে আবার কিছু বেশি আছে। এখন এই যে বেশি জায়গাগুলো আছে, এখন যদি ওইগুলো আমরা না খাই, না দাবি করি, তাহলে করে তো একটা ডাল হইতেই পারে।
আর এখন যখনই সম্পত্তি তো আইজ হোক কাইল হোক, যেটা বেশি এরা তো যে কোনো এক সময় বেরিয়ে যাবে। হ্যাঁ, তাই সেই হিসাবে আমার কথা হলো কি যে এখন যারা আছে মুরব্বী, শুধু আমি যে একা তা না, আরও মুরব্বী আছে আমাকে গ্রামে, অনেক বয়সী লোক আছে, তারা এরা বৈশা এটা মিউচুয়াল কইরা এখন কোন পাশটা দিলে ভালো হয়, যেহেতু এই জায়গাটা পুরাটাই বাড়ি ঘর দুয়ার কোনো একদিন হয়ে যাবে। এই জায়গা পুরা যেহেতু লোক বাড়তেছে, এই হিসাবে প্রত্যেকেরই সংসার বাড়তেছে। হ্যাঁ, যার যতটুকু জমি আছে সে জায়গা বাড়ি ঘর দুয়ার ছাড়া অন্য কোনো পরিবেশ হবে না। তাহলে করে এগুলো করলে করে এই জায়গাটা যদি এই ব্রিজ উঠতে হয় আর ওই মুড়াতে যদি ঘুরে আসতে হয়, প্রায় 1 কিলো ঘুরে আসতে হবে, এটাও সম্ভব না। তো এখন আমার কথা হলো কি যে যারা আছে মুরব্বীরা যদি সময় সংযুক্ত হইয়া এই জায়গাটা ওটা নামার একটা ব্যবস্থা করে দেয়, সিঁড়ি দেখ বা ডালি দেখ, তবে ডাল না হইলে অন্তত পক্ষে সিঁড়িটা দিলেও মানুষ কিছুটা উপকৃত হবে। তা আমার দাবি এটাই যে একটা ব্যবস্থা আপনাদের মাধ্যমে যেন হয় এখানে।
ঠিক আছে।
মোল্লা বলতেছি, আমার স্থানীয় বাড়ি, আমার এই জায়গায়। এখানে মনে করেন 100-150 পরিবার আছে। পুরান একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ, সম্পূর্ণ গ্রামের মানুষ যাতায়াত করতে এখানটা। 4-5 কোটি টাকা খরচা কইরা যদি এখানে একটা ব্রিজ দিতে পারে, তা জনগণের লাগিয়ে একটা রাস্তা দিতে পারে না সরকার? আমাদের একটা দাবি, আমরা এখান থেকে একটা রাস্তা চাই, ওঠা নামার আমরা একটা রাস্তা চাই, এই আমাদের দাবি।
আমাকে এই জায়গাটা রাস্তার দরকার, এই জায়গাটা ব্রিজ দিচ্ছে, আমাকে একটা রাস্তার দরকার, মানুষ যাইতে আসতে পারে, এইটুকুই আমাকে দরকার। হ্যাঁ।
আমাদের সবাই 100-150 মানুষের একটু সুযোগ সুবিধা হয় যে আমরা যা আসতে পারবো, রুগী নিয়ে যাইতে পারবো, আমরা চলাফেরা ভালো পাবো। কিন্তু সরকার দিল আমাদের সুযোগের জন্য, ওরা পোল দিল, কিন্তু আমাদের সেটা যদি অসুযোগ হয়ে দাঁড়ায়।
আচ্ছা, এখন ব্রিজটা যেভাবে হচ্ছে, সেভাবে আপনাদের মানে কিভাবে ক্ষতি হচ্ছে একটু বলেন তো?
আমাদের ক্ষতি মানে আমরা যাতায়াত করতে পারবো না, যাইতে আসতে পারবো না, ওঠা নামা।
এই ব্রিজে উঠতে গেলে আপনাদের কিভাবে যেতে হবে, কোন দিক দিয়ে ঘুরে আসতে হবে, কত দূর হাঁটতে হবে?
আমাদের যাইতে হলে আমাদের 1-1.5 কিলোমিটার ঘুরে যাইয়ে আসতে হবে।
নদীর সাইডে একটা ব্রিজ, নদীর সাইডে ঢালনা মাইলি ভালো হয়, সরকারি জায়গা দিয়ে।
তার আরো আরো বিভিন্ন বাড়ি দিয়ে যাইয়ে তারপর আমার তার এই রাস্তাটাই যাইতে হবে স্যার। আর এখন তো এখানটা যদি দেন স্যার, ইটা আমার একটা সুবিধা করে দেন, তাহলে এই জায়গায় আমরা 150-200 লোক পরিবার যা আছি সবাই
উপকৃত হবেন।
আমরা প্রশাসন।
আমাদের উপকার হবে। আমরাও বলবো যে না, সরকারের জন্য সরকার আমাদের একটা উপকার করছে, আমরা সুন্দর পথ পেয়েছি।
কোন জায়গাতে ঢাল?
আমার নাম আমিনা।
আমিনা বেগম, আপনার কি সমস্যা বলেন তো এই ব্রিজটা আপনাদের নিয়ে?
আমরা এই যে আমি তো বললাম যে আমরা এখান থেকে উঠা নামার জিনিস কষ্ট, একটা গিরেট ফেরাত নিয়ে, একটা ধান ফান নিয়ে, হয়তো একটা রুগী মুগি এগুলো নেওয়ার জন্য কি আমরা রাস্তা।
বলেন কি?
আমাকে ব্রিজের জন্য আমাকে সমস্যা হচ্ছে অনেক। একটা ডালও দিবা লাগে না, একটা মানে রাস্তা দিবা লাগে না। একটা অসুস্থ রোগী থাকলে আমরা কিভাবে যাব আসবো, মানে কোনো পথে আমাকে যাবার দিতেছে না। আপনার কাছে দাবি আমাকে ব্রিজটা মানে ই করে দেন, একটা পথ দিয়ে দেন, ডাল দিয়ে দেন।
এই জায়গায় 10টা ইঞ্জিনিয়ার আসছে, ঢাকাতে ইঞ্জিনিয়ার আসছে, 10টা বার পাস হয়েছে, কথা বুঝে। এখন এই জায়গাটা, এই যে হলো আমার সীমানা, কথা বুঝে। এই যে আমার সীমানা, আমাদের এই জায়গাটা, আমরা এই জায়গাটা সাইডে দেবো, আপনারা রাস্তা নিয়ে পারবে। এই জায়গাটা বাধা মাপ চাই। আমরা
তোমরা জায়গা কোন জায়গায় আমি দেখাই। এরকম তো আর উঠতে পারবে না তোমরা। এই
বাবা,
কথা বলছেন? আমরা তখন কিন্তু সরকারি ছিল না, আমরা যদি না দিতাম তাহলে এই যে আছে, ওইটা না, এই রাস্তা আমরা দিয়ে দিছি।
ঠিক আছে।
এখানে যাওয়ার দরকার।
বিশাল সমস্যা। এই জায়গা হলো বিশাল। এটা হলো রাগ হলো একটা নামা ওঠার জন্য আমি দিনই আমার বাড়িতেই পাশে ওই জন্য আমি রাস্তা করে নিয়েছি। মাঝে মাঝে কেদায়, কিন্তু দেখা গেছে যে বা ভাঙ্গা।
না দেখেন স্যার, এই যে।